সোমবার ছিল প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানের অষ্টম সংস্করণ। এই অনুষ্ঠানে দেশের নির্বাচিত ছাত্রছাত্রীদের সাথে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাজধানী মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে উপস্থিত হয়ে ছাত্রীদের সাথে প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান প্রত্যক্ষ করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পরে পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে ছাত্রীদের বার্তাও দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ছাত্রীদের উদ্দেশ্যে বলেন, পরীক্ষা নিয়ে টেনশন নেওয়া একদমই চলবে না। পরীক্ষা হলো পরীক্ষা হলে প্রশ্নপত্র হাতে পেয়ে যে প্রশ্নের উত্তর জানা থাকবে প্রথমে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। এর জন্য প্রয়োজনীয় প্র্যাকটিস চাই। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষা অধিকর্তা এন সি শর্মা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও উপস্থিত ছিলেন।
আমার খুবই ভালো লাগছে এখানে, মনে হচ্ছে যে আমি পেছনে চলে গেছি আমার স্টুডেন্ট লাইফে। উনি যেভাবে কথা বলেন, যেভাবে বোঝানোর চেষ্টা করেন, খুব সহজ সরল সিম্পল ওয়ে, এবং গার্জিয়ানদের প্রতিও অভিভাবকদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। টিচার যারা আছেন টিচারদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। আমি নিজেও একজন টিচার ছিলাম, আমি আমার অভিভাবকও, আর যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টদের প্রতিও উনি একটা মেসেজ দিয়েছেন। এবং এখানে প্রায় টোয়েন্টি ফার্স্ট লেসন চ্যাপ্টার ছিল, একুশটার মতো চ্যাপ্টার ছিল, একটার পর একটা। এবং আমাদের ত্রিপুরার একটা ছেলে ছিল, খুব ভালো লাগলো, ওনাকে জিজ্ঞেস করছে যে তুমি কি করে বিলোনিয়ার ছেলেটা, তো বলছে যে তুমি কি করে আসো, শুনেই ত্রিপুরার সম্পর্কে উনি, আপনারা জানেন যে একটা আলাদা ফিলিংস ওনার আছে, তো বলছে যে তুমি কি করে ওখানে এলে এবং কোনো পয়সা দিতে হয়েছে কিনা, সব আমরা দেখলাম, খুব ভালো লাগলো। We are proud of him. তো বেশ সুন্দরভাবে সে বলছিল। তো মেইন হচ্ছে স্ট্রেস ছাড়া জীবনকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সম্পর্কে উনি বলেছেন। পরীক্ষা সময় আমার খুব স্ট্রেস থাকতে হবে, পরীক্ষাই আমার কাছে সব। উনি বলছেন জীবন, জীবনকে শেখা নাকি বইকে শেখা, তো জীবনকে শিখতে হবে, বইও শিখতে হবে, কিন্তু জীবনকে আগে। খালি বই আমি শিখলাম এবং পরীক্ষায় আমার রেজাল্ট খারাপ হলো, এতে আমার জীবন নষ্ট হয়ে যাবে সেরকম। পরীক্ষা ভালো করার পরেও অনেকে দেখা যায় সাকসেস সেই রকমভাবে হয় না। যিনি নাকি জীবনকে জিতেছেন।